সিলেটের প্রথম শহীদ রুদ্র সেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই শাবিপ্রবির শিক্ষার্থী রুদ্র সেন নিহত হন। মামলার এজাহার মতে পুলিশ ও ছাত্রলীগের পরিকল্পিত ধাওয়ায় পানিতে ডুবে মারা যান রুদ্র।
ভার্সিটির সিবি ডিপার্টমেন্টের আপনার সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী, সে হচ্ছে পুলিশের তাড়া খেয়ে সে হচ্ছে ভয় যখন দৌড়াচ্ছিল, সে হচ্ছে আপনার একটা খালের মধ্যে পড়ে যায়। তো চারজন পার হতে গিয়ে সে একটা ছেলে মারা যায় ওইখানে। তো এটা রিজন কিন্তু এটাই ছিল যে সে পালাতে যাচ্ছিল পুলিশের ভয় থেকে। ওর নাম হচ্ছে রুদ্র সেন, দিনাজপুরে।
আমরা হঠাৎ করে জানতে পারলাম যে একটা ছেলে মারা গেছে, যে শাহজালাল ইউনিভার্সিটিতে আজকে যে ঘটনা ঘটানো হয়েছে, একটি সাধারণ ছাত্র মারা গেছে এবং এখানে অগণিত ছেলে গুলিবিদ্ধ, অনেকের চিকিৎসা প্রয়োজন, অনেকের খাবার প্রয়োজন, অনেকেই বাঁচবে কিনা আরও দু একজন আমার সন্দেহ আছে, গুলিতে ঝাঁঝরা হয়ে গেছে। তো এটা দেখতে আসলাম যে এদের অবস্থা, কারণ গার্ডিয়ান হিসেবে আমিও তো আমিও তো কয়েকজন সন্তানের পিতা, তো গার্ডিয়ান হিসেবে এটা অত্যন্ত মর্মান্তিক আমার কাছে যে এই যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে এদেরকে দমন করার নামে। সাধারণ এরা তো ক্রিমিনাল না, এরা তো ইউনিভার্সিটির ছাত্র, এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, এদেরকে গুলিতে ঝাঁঝরা করা হচ্ছে। যারা করছে তারা কেন করছে এগুলা? এই এই পরিণাম সবাইকে ভোগ করতে হবে, কারণ মানুষ দেখছে এবং জনগণ তার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আজকে আমি এখানে এসেছি, কালকে আরও লোকজন আসবে, পরশুদিন আরও আসবে, এইভাবে পুঞ্জীবিত হবে খুব। তারপরে একদিন যারা এইসব ঘটনা ঘটাচ্ছেন ইতিহাসের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে।
দিনাজপুরের ছেলে রুদ্র শাবিপ্রবির কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ও পলিমার সায়েন্স বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। রুদ্রের পরিবারের ভাষ্যে, দেশের জন্য জীবন দিয়েছে রুদ্র, আমরা গর্বিত, তবে বিচার প্রক্রিয়ার ধীরগতি আমাদের হতাশ করে। রুদ্র সেন শহীদ হওয়ার এক মাস পর উনিশ আগস্ট শাবিপ্রবির ছাত্র হাফিজুল ইসলাম ছিয়াত্তর জনের বিরুদ্ধে আদালতে হত্যা মামলা দায়ের করেন। প্রধান আসামি করা হয় তৎকালীন পুলিশ কর্মকর্তা আজবাহার আলী শেখকে। মামলার তদন্ত এখন সিআইডির অধীনে। এখন পর্যন্ত পাঁচজন গ্রেফতার হলেও বেশিরভাগ আসামি পলাতক। তদন্ত চলমান রয়েছে, কিন্তু এক বছর পার হলেও মামলার তেমন অগ্রগতি হয়নি। পরিশেষে আজকের এই দিনে সিলেটের বিপ্লবীদের কণ্ঠে উচ্চারিত হয় রুদ্র সেনের রক্তে জাগ্রত হওয়া লড়াইয়ের চেতনা। আলী হায়দার মৃদুল, Shyamal Sylhet.